আমরা বাংলাদেশে কোরআনের সমাজ কায়েমের জন্য আমরা জনমত গঠনের মাধ্যমে এগিয়ে যাব। পতাকা তলে গণমানুষকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাই ইনশাআল্লাহ। করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিনাজপুর উত্তর সাংগঠনিক জেলা শাখার সম্মানিত জেলা
এই ছাত্র আন্দোলন এবং গণ আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত ভালো বাংলাদেশ করার জন্য যারা জীবন দিয়ে থাকবো শহীদদের ফ্যামিলির সঙ্গে, আমাদের শহীদের ফ্যামিলি আছে, শহীদদের ফ্যামিলির সঙ্গে কমপক্ষে শহীদদের পিতামাতার সঙ্গে আমরা যেন হাজারো সন্তান আমাদের সঙ্গে প্রতিনিয়ত দেখা সাক্ষাৎ করার জন্য আমাদেরকে শান্ত যেন ভুলে যেতে পারে আমাদের এই যোগাযোগের।
শিশির কুমার সম্মানিত মেহমানকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই আনোয়ারুল ইসলাম ভাই, ডক্টর এনামুল সাহেব এসেছিলাম। আমার কাজ ভালোকে ভালো বলা, বিশ্বাস রাখে তাদের মাধ্যমে খারাপ কিছুর মধ্যে সেখানে আমরা আমাদের মনের কথাগুলো বলেছি। বহু আসন গ্রহণ করতে পারে এবং 15-16 বছর ধরে ভারত মুসলিম বাদে অন্যান্য সঙ্গে এটা মনে রাখবেন, আমরা যে কোনো প্রকারে আমাদের পাশের জন্য আপনারা দেখে দিয়ে ভালোবাসা দিয়ে মন জয় করা যায়।
যারা এখানে আসছেন তাদেরকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
চাইতেছি। আমি আর কি বলবো?
হয়েছে ঢাকায় রামপুরা বনশ্রীতে আমার ছেলের জন্য।
পক্ষে যে মতবিনিময় সভায় যারা উপস্থিত রয়েছেন তাদের সকলের প্রতি।
দিয়েছেন, আল্লাহ ওনাকে হায়াতে তৈয়বা দান করুন, ওনাকে সুস্থতা দান করুন।
জামাত ইসলামী নমিনি হিসাবে থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে সম্মিলিত।
আনিসুর ভাই, আনিসুর ভাই একটু সোজা হন।
সুন্দর পথে যাওয়ার একটা পরিবেশ পেয়েছি। যারা শহীদ হয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকেই তাদের পাশে দাঁড়াবার সর্বাত্মক উদ্যোগ আমরা নিয়েছি। আমিরের জামাত থেকে শুরু করে আমাদের তৃণমূলের দায়িত্বশীল কর্মী পর্যন্ত আমরা প্রতিনিয়ত তাদের সাথে থাকার চেষ্টা করেছি। আহতদের চিকিৎসার জন্য আমরা সর্বাত্মক উদ্যোগ নিয়েছি। আমরা ইতিমধ্যেই নবাবগঞ্জের এবং হাকিমপুরে, যদিও একজনের বাসা ফাহিমের বাসা কিন্তু আটাপাড়াতে, কিন্তু সে শহীদ হয়েছে হিলি প্রপারে। আমরা সেই ফাহিম, সূর্য এবং আশিক তাদের পরিবারের সদস্যদের সাথে আমাদের আজকের এই আয়োজনের প্রধান অতিথি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল হালিম ভাই, আমরা তাদের সাথে মত বিনিময় এই সেই সুবাদে আজকের এই সুধী সমাবেশ। আমরা তাদেরকে তাদের সন্তানদের ফিরে দিতে পারবো না, কোনোদিন সম্ভব হবে না। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন, আল্লাহ যেন শাহাদাতের সিঁড়িতে তাদের পরিবারের সদস্যদের মোলাকাতের ব্যবস্থা আল্লাহ করে দেন। যার যায় তিনি বুঝেন তাদের অন্তরে এখন কি ধরনের স্মৃতি কথা মনে পড়ছে। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, যে জন্য এই পরিবর্তন, যে জন্য এই রক্তদান, যে জন্য এই শাহাদাত, সেই জুলুম, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি, অনিয়ম, দলবাজি, টেন্ডারবাজি, নিয়োগবাজি, চাঁদাবাজি যদি আবার কেউ করে, আপনারাই বলুন এটা মেনে নেওয়া যায়? আমরা কি মেনে নিতে পারি? অতএব আসুন, শহীদদের প্রতি সম্মান দেখানো হবে, মর্যাদা দেখানো হবে তখন যে কারণে যারা যারা জীবন দিলেন, সেই জুলুম, নির্যাতন, নিপীড়ন, অন্যায়, চাঁদাবাজ, টেন্ডারবাজি, দলবাজি, নিয়োগবাজি সহ সমস্ত বৈষম্য যেদিন বাংলাদেশ থেকে দূর হবে, না হলে হাসরের ময়দানে এই শহীদেরা আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। আমি ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আজকের এই বিরামপুর ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষকে। বর্ষাকাল, আমরা এটা বাইরেও করতে পারতাম প্যান্ডেল করে। আমি যখন ওনাকে বললাম, উনি কোনো কিন্তু বলেন নাই, সাথে সাথে বলছেন অবশ্যই করবেন। আলহামদুলিল্লাহ।
আমরা জামাতের পক্ষ থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমি দেখেছি অনেকে ভিজে ভিজে আপনারা এই প্রোগ্রামে এসেছেন, আল্লাহ আপনাদের যা যা দান করুন। আমি ধন্যবাদ জানাচ্ছি শহীদ পরিবারদের, যে আমরা ডেকেছি, ওনারা নাও আসলে পারতেন, এসেছেন, সম্মানিত করেছেন। মানে আমাদের এই ডাক তারা সম্মানের সাথে নিয়েছেন, আমরা তাদেরকেও সম্মানিত করার জন্য আজকে আল্লাহর দরবারে যেন আল্লাহ সম্মানিত করেন। দুনিয়ার সম্মান সম্মান নয়, সম্মান কার কাছে? আল্লাহর কাছে। সর্বোপরি সাংবাদিক ভাইয়েরা এসেছেন, আইন শৃঙ্খলার কর্মী ভাইয়েরা, নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন পেশার মানুষ এখানে আসছেন, চিকিৎসক, শিক্ষক, ব্যবসায়ী, শ্রমিক, বিভিন্ন পেশার সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আন্তরিক মোবারক জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাওলানা আব্দুল হালিম ভাই। উনি একবারে লাগাতার সেই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলছে, অসুস্থ বটে।